আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। খুবই শক্তিশালী যেসব খাবার খেলে আপনার শরীরে শক্তি বাড়বো আর সহজে শক্তিটা ধরে রাখতে পারবেন, এসব খাবার নিয়ে আলোচনা করবেন। ভিডিও দেখেন, দেখলে বুঝতে পারবেন নিজের নিজের শরীরের মধ্যে প্রচুর পরিমাণ শরীর শক্তিটা বৃদ্ধি করতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটা খেজুর দেখতেছেন, এই খেজুরটা কীভাবে খাবেন, কতটুকু পরিমাণ খাবেন, কখন খাবেন, কীভাবে খেলে আপনার দ্রুত শরীর শক্তিটা বৃদ্ধি হবে। এর আগে কিছু উপকারিতা বলি খেজুরের। খেজুর হচ্ছে প্রচুর পরিমাণ শক্তি, যে শরীর শক্তিটা দিন দিন বৃদ্ধি করব, মানে শরীরের শক্তিটা দিন দিন আপনার বৃদ্ধি করতে পারবেন যদি খেজুর খান। অনেকে আছে চোখে কম দেখে, দৃষ্টিশক্তিটা বৃদ্ধি করে যদি খেজুর খান। এবং অনেকে শরীরে পুষ্টি অভাব, বিভিন্ন কারণে শরীরে পুষ্টি অভাব হতে পারে, আপনারা যদি খেজুর খান সহজে পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন। আরেকটা জিনিস আছে, শরীরে বিভিন্ন ব্যথা করে, মানে অনেক আছে হাত ব্যথা করে, পা ব্যথা করে, কোমর ব্যথা করে, ভাত ব্যথা করে, হাঁটুর মধ্যে ব্যথা করে, এই ব্যথা আপনার দূর করে যদি খেজুর খান। আরেকটা জিনিস সেটা হলো দেখবেন অনেকে গর্ভবতী মহিলা বা সন্তানের জন্য খেজুর কিন্তু একটা হেলদি একটা উপকার, মানে খেলে ভালো হয়। অনেকে মানে স্মৃতিশক্তিটা খুবই দুর্বল হয়ে যাচ্ছে, খেজুর খেলে স্মৃতিশক্তিটা বৃদ্ধি হয়। খেজুর খেলে আপনার ক্যান্সার প্রতিরোধ করে, মানে সহজে আপনার ক্যান্সার হতে দিব না। খেজুর খেলে আপনার চেহারা ফর্সা উজ্জ্বলতা বাড়ে, মানে ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়ে। এটা আমার কথা না, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খেজুরটা বেশি খেত, একটা সুন্নতি খাবার, অনেকগুলো রোগের ওষুধ। আবার অনেকে কোষ্ঠকাঠিন্য আছে, এই কোষ্ঠকাঠিন্য দূর করে। আর বিশেষ করে এই খেজুর কিন্তু আপনার দিন দিন আপনার শরীরের শক্তিটা বাড়াবে আর সহজে শক্তিটা ধরে রাখবে। খেজুর হচ্ছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, যাদের শরীরে ক্যালসিয়াম অভাব আছে তারা সহজে এই ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন, আর ক্যালসিয়াম অভাব হবে না। ক্যালসিয়াম অভাব অনেকের সময় হাড় খেয়ে যায়, হাড়ে বিভিন্ন সমস্যা হয়, হাড় খাইব না। এই খেজুর খেলে আপনার হাড়কে শক্ত মজবুত করবো, দাঁতকে শক্ত মজবুত করবো, এই জন্য খাবার তালিকায় খেজুর রাখবেন। আর এটা হলো লং, এই লংটা আমরা চিনি কেন, এটা মশলা হিসাবে খেয়ে থাকি। এই লং খেলে উপকারিতা আছে, যেরকম লং খেলে দেখবেন অনেক আছে গলার মধ্যে খুসখুসি কাশি হয়, ঠিক আছে, খুসখুসি কাশি হয়, এই খুসখুসি কাশি দূর করে যদি লং করে আপনার চা করে খান, মানে চা আমাদের গরম করে পানি করে খান, এভাবে খেলে আপনারা দেখবেন গলার যে খুসখুসি আছে সহজে দূর করতে পারবেন। আর এই প্রচুর পরিমাণ শরীরের শক্তি বৃদ্ধি করার জন্য এরকম আপনারা দেখেন, আমি একটা খেজুর নিয়েছি, খেজুর আলি ফালায়া 3টা লং নিয়েছি। এরকম আপনারা খেজুর ফালায়া 3টা লং নেবেন, একসাথে নিয়ে রাত্রে যখন ঘুমাইতে যাবেন, ঘুমানো যাওয়ার আগে চিবাই চিবাই খাবেন ইনশাল্লাহ। এইভাবে যদি আপনারা খান, আপনার পরীক্ষামূলক 4 থেকে 5 দিন খেয়ে দেখেন, ইনশাল্লাহ দেখবেন আস্তে আস্তে আপনার শরীর শক্তিটা প্রচুর পরিমাণ শরীর শক্তি পাবেন। আর এই শক্তিটা সহজে দূর রাখতে পারবেন। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে, অবশ্যই অবশ্যই পেজটা ফলো দেবেন। ফলো দিলে এইটাই যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। এই জন্য পেজটা ফলো দিবেন আর শেয়ার করে দিবেন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দিবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইবার অনেক অনেক মূল্যবান। যদি কেউ কিছু না বুঝতে পারেন কমেন্ট করবেন, কমেন্ট করলে আপনাদের উত্তর দেওয়া হবে ইনশাল্লাহ।